আতিক ভাই শুরু করছে কি, একটার পর একটা ইউরোপিয়ান গাড়ি। এর আগে 3.5 কোটি টাকার গাড়ি দিয়ে দিল মাত্র 2 কোটি 60 লাখ টাকায়। এরপরে আল্লাহ আবার ক্রাউন, আজকে আবার BMW, তাও আবার রিমোট হাতের মধ্যে। দেখেন না গাড়ির রিমোট দেখছেন, গাড়ি কতটা লাক্সারি সেটা হাতের রিমোট দেখলেই বোঝা যাবে।
কত কিলোমিটার চলবে?
ভাই এখান থেকে গাড়িটা কত কিলো চলবে দেখাচ্ছে, 227 কিলোমিটার চলবে এখনো। লাইট কি অফ করা যাবে এখান থেকে?
Yes,
দেখি। ও জোস, মানে রিমোট দিয়ে আপনার গাড়ির লাইট অন অফ করা যাচ্ছে বাইরে থেকে। আমরা আজকে আপনাদেরকে বাজারের সেরা দামে দেব BMW 530i।
I 530i।
কেমন আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমারে আপনি কালকে স্ট্যাটাস দেওয়াইলেন, সাধ্যের মধ্যে সব গাড়ি দিবেন, আর দেখাইতেছেন সব দামি দামি গাড়ি।
প্রথমটা দামি দিয়ে শুরু করে এরপরে এগুলো সাধ্যের মধ্যে নিয়ে আসবো ডেফিনেটলি।
সাধ্যের মধ্যে পরের লাইভে গাড়ি আসবে ইনশাল্লাহ। আজকে আরো 3টা লাইভ হবে ড্রিম কার হাউসে, সো একটাও মিস করবেন না। প্রথমে 4টা লাইভ আসবে, একটা BMW দিয়ে শুরু করলাম, এরপর আস্তে আস্তে কম দামের গাড়ি আনবো।
টোটাল চারটা লাইভ। দামি গাড়ি থেকে শুরু করবো, মাঝখানে কম দামি গাড়ি দেখে লাস্টে আবার ধামাকা দামি গাড়ি দিয়ে শেষ করে দিব।
ওকে, সো গাড়িটা কিন্তু জোস আতিক ভাই, যাই বলেন না কেন। 2000 কত মডেল?
2017 মডেল 530i।
17-র মডেল। এবং এই গাড়িটা কিন্তু আপনার রিমোট দিয়ে বাইরে থেকেই কিন্তু আপনার অনেক কিছু করা যায়। একটু এদিকে আসেন, একটু ভিতরে আসেন। এই দেখেন আতিক ভাইয়ের গাড়ি দেখলে ভাই কিনি আর না কিনি, কিনতে পারি আর না পারি, মনের সুখ এই ভিডিও দেখে মিটাই। দেখেন গাড়িটা ভিতরটা দেখছেন ভাই কতটা লাক্সারি, BMW 530i। ভিতরে ওই যে দেখেন সাইডে আপনার এমবিয়েন্ট লাইট গুলা কি দারুণ লাগতেছে।
বাট লাইভের শুরুতে আমি আমার ওই গাড়িগুলো একটু ফ্রন্ট লুকটা দেখায় তারপরে চাচ্ছিলাম এখানে আসতে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে দেখেন আমি একটু জাস্ট দেখায় রাখলাম এটার ভিতরে কি কি আছে, কোথাও যাবেন না, আসতেছি একটা মিনিট পরে। হ্যাঁ আতিক ভাই কি দেখাবেন?
ভাই আমার এই যে রেঞ্জ রোভারের কালকে ফ্রন্ট লুকটা দেখানো হয় নাই।
আচ্ছা, এই হচ্ছে Range Rover Evoque Vogue.
Range Rover Vogue long wheel base 2019 model, 3.5 কোটি টাকার গাড়ি 1 কোটি টাকা কমে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এবং এই গাড়িতে কিন্তু আপনার বহুত ফিচার্স আছে যেটা আমরা কালকেও শেষ করতে পারি নাই, আজকেও দেখাইলে শেষ করতে পারবো না, বাট খালি একটু দেখায় রাখলাম। এই গাড়িটা যদি কেউ কিনতে চান, আমরা আতিক ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়েন ভাই। এমন লাক্সারি লাক্সারি গাড়িগুলা, ইউরোপিয়ান গাড়িগুলা ভাইয়ার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। মানে গাড়ি কাহাকে বলে কত প্রকার কি কি লাক্সারি, কাহাকে বলে কত প্রকার কি কি আতিক ভাইয়ের কাছে আসলে পাবেন। এটা কিন্তু আপনার ভোগ বড়টা, এবং এই গাড়িটা 1 কোটি টাকা কমে আতিক ভাই কালকে দিয়ে দিছে। এখনো কথাবার্তা চলতেছে, ফাইনাল হয় না, নিতে পারবেন।
হ্যাঁ, 1 কোটি টাকা কমে। এবং আপনাদের জন্য আরো একটা লাক্সারি ইউনিট, হ্যাঁ আমাদের 2013 মডেল, তাও আবার এটা প্রিমিয়াম দামে দিয়ে দিব।
ক্রাউন, এটা কত মডেল জানো? আচ্ছা, প্রিমিয়র দামে ক্রাউন।
সো কেউ মিস করবে না লাইভটা। হ্যাঁ, তিনোটা গাড়ি খুবই জনপ্রিয় বাংলাদেশের জন্য।
জি, এবং তিনটার গাড়ির তিনটাই আপনার মানে দেখলে পছন্দ হবে, এক চান্স। সেকেন্ড হ্যান্ড গাড়ি হইতে পারে, বাট আপনি সরাসরি আইসা দেখলে আপনার কাছে মনে হবে আপনি নতুন গাড়ি দেখছেন। এটা কিন্তু আপনার ক্রাউন, আমরা এর আগেও এটা নিয়ে লাইভ করছি। সো এগুলা নিয়ে আজকে ডিটেলসে যাব না, ডিটেলসে কথা বলবো আমরা BMW নিয়ে। এবার আসেন, এই মাত্র আসছে আবার একটা কি ভাইয়া এটা V8 নাকি?
যারা ZX মডেলের V8 খুঁজতেছেন তারা ফোর্থ লাইভের জন্য ওয়েট করবেন।
আচ্ছা, তাইলে আজকে কিন্তু আসবে, ওয়েট করেন, গাড়ি কিন্তু একটার পর একটা আসতেছে। সো আতিক ভাই, এটা নিয়ে কথা বলেন।
ভাইয়া, এটা হচ্ছে 2017 মডেলের 530i BMW 5 সিরিজের সবচেয়ে হাই লাইন আপ, এবং এটা হচ্ছে মাত্র 7800, মানে 8000 কিলোমিটার ড্রিভেন, plug in hybrid, Right.
চার্জে চলবে, plug in hybrid. Okay, এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড মডেল 2017,
এবং ওইখানে আপনি ধরেন free up to 40,000 kilometre পর্যন্ত ফ্রি পাবেন।
530i। আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে হাসান ভাই, এটা কিটা আপনি টোটাল তিনটা কি পাবেন আমার থেকে।
রিমোটটা এই একই রকম কি তিনটা?
না, এটা ছাড়া, এটা হচ্ছে গিয়ে টাচ, এটা ছাড়া আরো দুইটা পাবেন।
ও আচ্ছা, গাড়ি চালানোর জন্য তিনটা রিমোট দিবেন
এটা যখন আপনি এখান থেকে আনলক করবেন তখন অটোমেটিক্যালি লাইটগুলো জ্বলে ওঠে, এবং এগুলো দেখেন কিভাবে নড়ে
তাই? ওরে বাবা, দেখছেন কিভাবে বের হইছে ভিতরে থেকে, দেখছেন নি? মানে আপনার রিমোটের মধ্যেই কত কিছু দেওয়া দেখেন।
এবং নিজে থেকেই সেট হবে, দেখছেন?
ওয়াও, জটিল। তাহলে মোট তিনটা রিমোট পাওয়া যাবে এই গাড়ির।
এখানে আপনি হেডলাইট ওয়াশার পাচ্ছেন। আর এটা কিন্তু এম স্পোর্ট BMW line আপের যেগুলো এম স্পোর্ট প্যাক, সেগুলো টপ অফ the line হয় আর কি। এবং এই গাড়িতে আপনি সানরুফ সহ পাচ্ছেন।
আচ্ছা,
এবং এইটার ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে কি কি ফিচার্স গাড়ির সাথে এসেছে।
এই দেখেন, এই গাড়িটা আপনার মাথার উপরে কিন্তু সানরুফ আছে। এন্ড ভিতরে যদি একটু দেখাই, আপনারা একটু জাস্ট খেয়াল করেন যে এই গাড়ির মধ্যে কি নাই। দেখেন, এদিকে আসেন। প্রথমত আপনার এই যে এখানে যে মনিটরটা, আপনারা কিন্তু অন্যান্য গাড়ির যে ডিসপ্লে থাকে এইগুলা BMW মার্সিডিজের মধ্যে কিন্তু অন্য লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ডিসপ্লে। ভাই, এখানে হাত দিয়ে ধরতেই ভয় লাগে। দেখেন, দেখছেন? একটু স্টার্ট করবো নাকি?
হ্যাঁ,
চাবি আছে? ওকে, চাবি তো ভাই হাতে। ও, স্টিয়ারিংটা আপনার অটো, তার মানে হচ্ছে যে স্টার্ট করার সাথে সাথে কিন্তু এটা নিচের দিকে চলে আসছে। সো এসিও অন করা আছে। ভাই, এটা কি হলো?
এটা অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং,
এখানে কি যেন একটা হঠাৎ করে নিচের দিকে নেমে গেল, বুঝলাম না।
এই যে এটা
আচ্ছা, যাই হোক, গাড়িটা চলছে কিন্তু 8000 কিলোমিটার। এই দেখেন, তাহলে 8000 কিলোমিটার চলছে, 8058 কিলো। এবং এটার ফিচার্স এর কথা যদি বলা শুরু করি, আতিক ভাই শুরু করেন, আমার স্টিয়ারিং থেকে শুরু করেন।
ফার্স্ট স্টিয়ারিং এর ওই যে ডাইন পাশে আপনার ব্রাউন লেদার প্যাডের মধ্যে আপনি সিট মেমোরি পাচ্ছেন।
এই দেখেন, নিচের দিকে কিন্তু এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে চিপা দিয়া, এগুলো সব লেদার প্যাড, এখানে সিট মেমোরি আছে। এবং এই যে দেখেন, স্টিয়ারিংটা কিন্তু আপনার অটো অ্যাডজাস্ট করাতে খুব ইজিলি, খুব ইজিলি।
এখানে অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং, হ্যাঁ, এখানে ক্রুজ কন্ট্রোল বাটন আছে। আর এই যে সাইড দিয়ে আপনি প্যাডেল শিফটার পাচ্ছেন,
এই যে টিপট্রনিক যেটাকে বলি আমরা,
হ্যাঁ, টিপট্রনিক যেটাকে বলি। ওই যে ভিতরে কি আপনি হাসান ভাই ইয়ে দেখতে পাচ্ছেন?
ইয়েস, এখানে আপনার ওই যে সামনের দিকে ওদিকেও ফটোশুট চলতেছে। <laughs> আচ্ছা, আমরা হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, সামনের সাদা গাড়িটার সামনে একটা 0 কিলোমিটার স্পিড, ওই যে রাস্তার উপরে, এটাই কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে, যেটা ড্রাইভিং সিটে বসে আপনার ইজিলি দেখা যাবে।
জি,
এবং এইখানে ফাংশনাল কি কি আছে ভাইয়া?
এখানে ফাংশনাল আছে, যেমন এখানে আপনি এইভাবে হাতের ইশারা করলে আপনার সাউন্ড কমানো বাড়ানো যাবে। এখন আমি ভলিউম করতে গেলে দেখা যাচ্ছে আপনার তো আবার ওই যে কপিরাইট চলে আসে, এই জন্য আমি দেখাতে পারতেছি না, বাট
কি বলেন না বলেন, কপিরাইট চলে আসবে। আচ্ছা, কিন্তু হাতের ইশারায় কেমনে সম্ভব ভাই?
হাতের ইশারা, হ্যাঁ
মানে হাতের ইশারা দিলে ভলিউম বাড়বে আবার কমবে,
হ্যাঁ, এরকম করলে আপনি জাস্ট এরকম করলেই আপনার ভলিউম বাড়বে কমবে, এবং এরকম করলেও আপনার কমে যাবে।
দারুন। আচ্ছা, ফাংশনগুলো আপনার হাতের ইশারাতে আপনার চেঞ্জ হবে। চিন্তা করেন কত আধুনিক টেকনোলজি আসলে এই গাড়ির মধ্যে ইউজ করা আছে।
এখান থেকে একটু ভলিউমটা কমাই।
হ্যাঁ, কমাই দেন।
তো
ও মা মা, কমান কমান কমান, <laughs> ম্যাজিক। দেখেন আরেকবার বাড়ান তো, আরেকবার বাড়ান তো, দেখেন অবস্থা। আতিক ভাইয়ের আঙ্গুল দেখে আবার কমান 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 কমান। ও মাই গড, মানে ভাই হাত দিয়ে ঘুরাইতেছে আর এখান থেকে ভলিউম মারতেছে। দেখে আমারটা দিলে পারেনি।
না, আপনি এখানে রাখেন, এখানে না না, আপনি এখানে রাখতে হবে, এখানে রেখে জাস্ট এই যে এভাবে এরকম এরকম করতে হবে।
হ্যাঁ, এখান থেকে দেখবো, ট্রাই করবো। হ্যাঁ, চিন্তা করেন আতিক ভাইয়ের হাতের ইশারায় আপনার এই যে ভলিউম বাড়তেছে কমতেছে, খেয়াল করছেন? এই যেদিকে কিন্তু বাড়তেছে অটো, দেখছেন? আঙ্গুলের ইশারায় ইশারায় আবার উল্টা দিকে ঘুরাইলে কেমনে বোঝে ভাই এই গাড়িতে, কেমনে বোঝে আঙ্গুলের ইশারা?
আবার উল্টা দিকে ঘুরালে
অবাস্তব। আচ্ছা যাই হোক, একটা দারুণ জিনিস শিখলাম। কিন্তু স্মার্টটা কিন্তু রিমোটটা কিন্তু আপনার খুবই স্মার্ট। এটার মধ্যে কিন্তু সব ফাংশন গাড়ির
এখানে যে আপনি লাইট অন অফ করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনার পার্কিং লেফট, পার্কিং রাইট, এই অপশনগুলো আছে আপনার এই লাইট জ্বালানো, হ্যাঁ, এটা শুধুমাত্র লাইটের অপশন।
আর কি কি ফাংশন আছে এটার মধ্যে? আচ্ছা,
আর তার সাথে আপনি কত কিলোমিটার চলতেছে গাড়িটা বা চলবে 227 কিলোমিটার।
এখনো কতটুকু চলবে যেই ফুয়েল আছে? হ্যাঁ,
ওই যে এখান থেকে ইনফরমেশনটা,
এখানেও কিন্তু আপনার 227 আছে। এই 227-ই কিন্তু আপনার মেইনলি এখানে দেখাচ্ছে।
হ্যাঁ, যে তেল আছে এই তেলে 227 কিলোমিটার আপনার চলবে। আপনি ডিপার্চার টাইম সেট করে দিলে ও অ্যালার্ম দিয়ে দিবে। আর এখান থেকে ধরেন আপনি উইন্ডো ক্লোজ এবং ওপেন করতে পারবেন আর কি।
মানে আপনার জানলাও এই রিমোটের মাধ্যমে আপনার ওঠানো যাবে, এই গ্লাসগুলো নামানো যাবে।
রাইট রাইট।
এখানে দেখেন সবকিছু লেখা আছে।
এখানে আপনার ডিভিডি অপশনটা দেওয়া, এখান থেকে আপনি ডিভিডি প্লেয়ারগুলো দিয়ে এখানে ভিউ দেখতে পারবেন। এটা হচ্ছে ফুললি এসি ফাংশনাল। এবং এই হচ্ছে আপনাদের সেই উডেন, যে উডেন আপনি খুব পছন্দ করেন আর কি, যে কালার, এগুলা
অবশ্যই এই যে এই উডেন গুলাও দেখেন, মানে কতটা গ্লোজি এবং কতটা মানে সুন্দর লাগতেছে এই উডেনটা। চিন্তা করেন, এই যে আমার রাইট সাইডেও কিন্তু আছে এখানে, এন্ড এখানে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটেরও ব্যাপার আছে। ফুল ড্যাশবোর্ডটাই কিন্তু আপনার লেদারের, তারপরে আপনার মানে সিলিংটা কিন্তু কালো। এইটা খুব স্মার্ট। দেখেন গাড়িটা কিন্তু আপনার নিচের দিকে সবই আপনার ব্রাউন, বাট সিলিংটা হচ্ছে আপনার ব্ল্যাক। ওকে,
সিলিংটা ব্ল্যাক। এবং এখানে আপনার স্পোর্ট মোড, কমফোর্ট মোড এবং ইকো প্রো মোডগুলো আছে। এই যে এখান থেকে আপনি প্রেস করবেন, একটা করে মিটার চেঞ্জ হয়ে যাবে,
তাই দেখি কালার চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন।
ওমা,
এবং এই যে এখানেও আপনার ব্যালেন্স অন্য কালারে চলে আসবে, স্পোর্ট দিলে রেড চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেই মুডে আপনি চালাইতে চান এখান থেকে কিন্তু আপনার মুড চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এখানে হচ্ছে কি আপনার parking
চমৎকার। কারণ এটা কিন্তু ই ড্রাইভ লেখাই, মেবি এটা মানে যেহেতু plug in hybrid, হ্যাঁ,
E drive plug in hybrid. আপনি ওই যে এই যেমন এখানে দেখেন ই ড্রাইভে আপনি 22 কিলোমিটার পর্যন্ত ফ্রি পাবেন, দেখতে পাচ্ছেন?
মানে এই যে 22 কিলোমিটার যেটা, এটা কিন্তু চার্জে চলবে।
জি,
এই 22 কিলো চলতে তেল লাগবে না, এটা চলবে চার্জে। দেন আপনার এখানে কিন্তু 4.8, এখানে অনেক ফাংশন আছে ভাই, এদিকে না যাই চলেন গাড়ি থেকে বেরোই, গাড়ি থেকে বেরোই।
শেষ করা যাবে না। এখানে আরেকটু, এখানে এই যে এই টাচপ্যাডটা আপনি হাতেও এখান থেকে টাচ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু 360, রাইট?
আচ্ছা, 360 ক্যামেরা,
এটা কিন্তু ফুললি 360 এবং এখান থেকেও আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এই মাল্টিমিডিয়া ফুল সেটআপটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনার একটা কাপ হোল্ডার দেওয়া আছে। হ্যাঁ, এখানে এই সিটটাও কিন্তু পাওয়ার,
রাইট সাইডটা না লেফট সাইডটা?
এই সিটটাও পাওয়ার। এবং আমি যতটুকু জানি এটা হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম, এটা হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম।
আচ্ছা
ওই যে এই যে Harman Kardon,
জি, এই যে এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে হারমান কার্ডন, আমি দেখাইও দিলাম। সো খুবই পাওয়ারফুল সাউন্ড সিস্টেম এই গাড়িতে পাবেন, মানে গাড়িটা এত মানে সুন্দর, মানে বলার মতো না।
right. So 520i এর,
এবং আজকে কিন্তু আতিক ভাই কথা দিচ্ছেন যে আপনি অনেক বাজারের সর্বোচ্চ সেরা দামে আজকে এই গাড়ি দিবেন।
হ্যাঁ, 520i এর যে প্রাইস ওইটার থেকে 530i দিয়ে দিবার। এই যে এম স্পোর্টটা দেখিয়ে দেন, এটা হচ্ছে গিয়া টপ অফ the লাইন।
এখানে এম স্পোর্টস এর logo আছে, এই যে,
হ্যাঁ, that's why আপনার এটা এম স্পোর্ট পেয়েছে।
and here is the BMW logo.
এবং ড্রিম কার হাউস যে বলে না যে হাই কোয়ালিটির গাড়ি কিনে, আমি কিন্তু মাঝখানে কিছুদিন স্টপ রেখেছিলাম, বাট এখন আপাতত আবার চলে এসেছে এখন।
আবার আসবে।
এই জন্য কিন্তু আমি একটু যে
দেখেন এই যে এখানে সেন্সর কতগুলো কাজ করতেছে, মানে প্রত্যেকটা সেন্সর কিন্তু ইন্ডিকেট করতেছে।
লো মাইলেজের গাড়িগুলো ধরেন,
এখানে একটা মানুষ, এখানে একটা মানুষ। স্টিয়ারিং যদি আমি ঘুরাই দেখেন, এটাও কিন্তু অটোমেটিক্যালি ঘুরতেছে। এই যে চাকাটা কতটুকু বামে কাটতেছে, এটা কিন্তু এখান থেকেই সবকিছু আপনার দেখা যাচ্ছে, চাকাটা সোজা আছে না বাঁকা আছে।
এবং শুধু তাই নয়, এটা কতটুক হাই গ্রেড এটা আমি ওই দরজাগুলো দেখলে আপনি বুঝবেন।
জি, এখানেও কিন্তু আপনার হারমান কার্ডনের স্পিকার আছে, দেখেন এখানেও আছে, দেন এখানেও আছে, আমার মনে নাই, হ্যাঁ হইতে পারে।
I think আপনি এটা দরজা খোলার পর এটা মনে অটোমেটিকলি উঠে গেছে হাসান ভাই।
দেন এখানেও কিন্তু এম স্পোর্টস এর ব্র্যান্ডিং আছে। ভাই চলেন গাড়ি থেকে নামি।
এটা চাকা থেকে ধরে সব জায়গায় এম স্পোর্ট থাকবে।
ভাইয়া যে জায়গাতে পা রাখবো, এই যে এসকেলেটর, এটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো যাই হোক, 530i,
এগুলো কিন্তু অল সফট লক,
আচ্ছা এটা জাস্ট একটু কাছাকাছি আইনা ছাড়ে দিলেই অটোমেটিক্যালি কিন্তু লক হবে।
প্রত্যেকটা ওইটাও সফট লক।
সবগুলি ডোরই আপনার অটো সফট লক, কাছাকাছি নিয়ে ছেড়ে দেবেন, অটোমেটিক্যালি ভিতরে চলবে।
এবং শুধু তাই না হাসান ভাই, এম স্পোর্টের কিন্তু এখানে আপনার এম স্পোর্ট মনোগ্রাম থাকবে।
হ্যাঁ
That means এই চাকাটাও কিন্তু এম স্পোর্টের built in stock tyre.
Okay. So এইখানে পিছনে দুইটা মনিটর পাবেন, দুইটা সিটের পিছনেই, এবং এখান থেকেও আপনি চাইলে অনেক কিছু কিন্তু ফাংশনালি কাজ করতে পারবেন। আর আতিক ভাই হ্যান্ডরেস্টটা একটু নামাই দিলাম, হ্যাঁ এদিকে আসেন, এখান থেকে দেখাই কোন দিক দিয়ে খোল এটা ভাইয়া।
জি
ওকে, পিছনে কি কি আছে দ্রুত আমরা লাইভটা শেষ করব। এখানে দেখেন পিছনে রিয়ার এসি ভেন্ট আছে, এখানেও কিন্তু একটা অ্যাম্বিয়েন্ট লাইটের মতো ব্যবস্থা দেখলাম, এবং দুইটা এই মনিটরই কিন্তু আপনার ফাংশনাল।
হ্যাঁ, দুইটা মনিটরই ফাংশনাল। আর পিছনের লেগ স্পেস কিন্তু সেই লেগ স্পেস সেই, এবং পিছনেও দেখেন দুটো স্পিকার আছে প্যাডের মধ্যে দেওয়া।
জি,
সো এটা কিন্তু ব্রাউন লেদার ইন্টেরিয়র হাসান ভাই, যেটা হচ্ছে কি এই ধরনের গাড়ির মধ্যে সবচেয়ে বেশি জরুরি যে ব্রাউন লেদার ইন্টেরিয়র।
এবং ইন্টেরিয়রের এই অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন কত ভালো লাগে ভিতরে।
এটা রাতের বেলা খুব সুন্দর লাগে খুবই।
এটা রাতের বেলা অন্ধকার যত বেশি হবে সেখানে এই লাইটগুলো আপনার দেখতে তত ভালো লাগবে, সাইডের পেডের
হ্যাঁ, এবং 530i হওয়ার কারণে দেখেন লেগ স্পেসও কিন্তু আপনি মোটামুটি ভালো ভালো পাচ্ছেন।
অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ,
সো এই ধরনের গাড়িগুলো যে বাজেটে, হ্যাঁ রুম লাইট আছে,
এবং এখানেও কিন্তু আপনার রুম লাইট আছে, দেখেন এখান থেকে সবকিছু আপনি নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন। সিলিংটা দেখেন, মেইনলি আমি যেটা সিলিং দেখে অবাক হয়ে গেলাম, একবারে কালো এন্ড খুব প্রিমিয়াম,
সবচেয়ে ভালো লাগে যখন এখান থেকেও আপনি কন্ট্রোল করবেন। তো এটাই হচ্ছে মেইন মজা আর কি এই গাড়িটার।
এখান থেকেই কন্ট্রোল করা যাবে।
এই যে এখান থেকে ধরেন parking left light on off সবকিছু আপনি এখান থেকে করতে পারবেন আর কি।
ওকে, বাচ্চারা পিছনে বসলে এখান থেকে মনিটরে ডিভিডি দেখতে পারবে, ভিডিও কার্টুন যা খুশি দেখতে পারবে। খুবই চমৎকার একটা ইউনিট দেখতেছি, সিসি বোধহয় 2000।
জি,
একটু ব্যাক সাইডটা খুলে দেখাবো। খুবই লিমিটেড ইউজ করা একটা 530i। আপনি প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত কিন্তু এই গাড়িটা নতুনের স্মেল পাবেন। ওকে, হ্যাঁ, এই হচ্ছে BMW, এবং এখানে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গাতে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে।
এবং এটা কিন্তু হাসান ভাই অটোমেটিক,
এটাও back tank auto power.
not like যে এভাবে আপনি খুলে দিচ্ছেন উঠে গেছে, এটা কিন্তু অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা, তাই
সে
ও রিমোটের মাধ্যমে আপনার একটা ব্যাক ট্যাঙ্ক লাগানো যায়।
জি,
ও মাই গড, আসলে ইন্টারেস্টিং। ওকে, তাহলে এটা খোলাও যাবে, লাগানো যাবে জাস্ট রিমোটের মাধ্যমে। ফাটাফাটি ভাইয়া।
এই পিছনের ব্যাক সাইডটা দেখেন,
এখানে দেখেন, এখানে আসলে গাড়ির সাথে যা যা দেওয়া হয়েছে সবই কিন্তু এখনো পর্যন্ত আছে, একদম সিল্ড। এই যে পাশে একটা ব্যাগ আছে, খুব সুন্দর স্মার্ট।
রেঞ্জ রোভার একটা বড়।
ভাইয়া এটা কি চার্জারটা?
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাড়ির চার্জার, যেটা আপনি মানে চার্জ দিবেন। এটা একটু খুলে দেখাবেন চার্জারটা। ওকে, এই হচ্ছে চার্জার। সো এটা যেহেতু প্লাগ ইন হাইব্রিড, সো আপনি কারেন্টের চার্জ দিয়েও কিন্তু চালাতে পারবেন। সো এটা রেখে দেন এখানে কাকা, একটু এই সাইডটা একটু খুলে দেখান। ও আপনি থাকতে চাইছিলেন না, সবাই তো খোঁজে আপনারে।
আমার সবাই দুধ
আচ্ছা দেখেন, দেখেন তো গ্যাসটা সিএনজি করছে কিনা, ফুটা টুটা আছে কিনা একটু দেখেন না। দেখেন
হাসান ভাই, আমি কিন্তু ঝগড়া লাগাবো না, আমাদের টাইম কি এটা বিএমডব্লিউ, এটা কি ফকির নিগারি যে স্যার গ্যাস করবে?
ধরো ঝগড়া টগড়া করা যাবে না,
এটা
চেক করেন না, দেখেন না।
গ্যাস টেস্ট করেন
ওকে, একদম ইনটেক্ট অবস্থায় আছে। হ্যাঁ, দেন এখানেও আরো কিছু আছে, টুল বক্স, এগুলো টুল বক্স।
এটা কি আমার মতো গরিব মানুষ চালায়?
কিন্তু আতিক ভাই যে দামে দিচ্ছে তাতে কিন্তু কাকা পারবেন, আপনিও পারবেন, অপেক্ষা করেন।
এই ভাইয়া এটা কিন্তু আমি নর্মালি এই ধরনের গাড়িগুলো খুব সিলেক্টেড পার্সনের থেকে কেনার চেষ্টা করি, কারণ এই ধরনের গাড়িগুলো যদি রাফ ইউজের
জি নিতে চাই, প্রাইস কত? মামুলাল রাশিদ ভাই প্রাইসটা এখনই বলবো, জাস্ট একটু ওয়েট করেন।
প্রাইস তো বলে দিব। এবং I think এটাতে ডুয়েল এক্সস্ট, রাইট?
হ্যাঁ, এক্সস্ট ডুয়েল, এই যে এখানে একটা আছে, দেন এখানে একটা আছে।
না, ডুয়েল এক্সস্ট এবং দুটোই ফাংশনাল।
হ্যাঁ, ওকে, তাহলে আমরা মোটামুটি গাড়ির ম্যাক্সিমাম জিনিস দেখাই ফেলছি।
ইঞ্জিনটা দেখান,
এখন শুধু ইঞ্জিনটা দেখাবো। 530e drive BMW, এটা হচ্ছে আপনার 2017 মডেল, 2017 model. Both driving seat and passenger seat are power. And here is the engine room.
just look at the
এ হচ্ছে BMW E drive engine.
মানে অর্ধেক গাড়ি ইঞ্জিন।
হ, গাড়ির অর্ধেকই মোটামুটি ইঞ্জিন। পাওয়ারফুল টার্বো নাকি এগুলা? দেখেন না, এখানে চেসিস কোড বা ইঞ্জিন দেখাবো কি, ইঞ্জিন তো সব কভার করা, ঢাকা, খুবই প্রোটেক্টিভ একটা ইঞ্জিন রুম।
right.
এন্ড এইখানে দেখেন, এই বেগুলা দেখেন কত স্ট্রং জিনিস দিয়ে আসলে ইঞ্জিন রুমটাকে ফিট করছে। এটা আসলে হাইওয়েতে বা লং এ গেলে, অফরোডিং এ গেলে তখন দেখা গেছে যে আপনার গাড়ির ইঞ্জিন রুমটা যেন মুভ না করে, বেশি একটা নড়াচড়া ভাইব্রেশন না করে, এই জন্য দেয়া। লো প্রোফাইল টায়ার, এন্ড এটা কিন্তু আপনার BMW adaptive LED light দেওয়া আছে সামনে। যাক, আমার মনে হয় সবকিছুই বলা শেষ, এবার দামটা বললেই হয় ভাই।
হাসান ভাই, দামাদামি ছাড়া ফিক্সড প্রাইসের গাড়ি বেচার প্র্যাকটিস করতেছে ড্রিম কার হাউস, আপনারা জানেন। তো আমরা এই গাড়িটা চাইবো আমাদের অনারেবল বায়ার যারা BMW, স্পেশালি বিএমডাব্লিউর বায়ার, তাদেরকে বলবো বাজারের থেকে অনেক কম প্রাইসে দিচ্ছি এবং চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। সো আপনারা কোনো দামাদামি ছাড়া গাড়িটা নিতে আসবেন। আমি বাজারে আমার আশেপাশে যে প্রাইসে এই গাড়ি আছে সেগুলো সবগুলো ধরেন 20,000 15,000 প্লাস মাইলেজ, মানে আমি দিব আপনাদেরকে মাত্র 8,000 কিলোমিটার মাইলেজের গাড়ি মাত্র 79 লাখ টাকায়, 79 লক্ষ টাকায় দিব মাত্র 8,000 কিলোমিটার ড্রিভেন।
আচ্ছা, মানে 79 লাখ। Okay
so আপনারা 8,000 কিলোমিটারের গাড়ি 79 লাখ টাকার আশেপাশে পাবেন না। আমি মার্কেট রিসার্চ করেই দেন প্রাইস কোট করছি। সো আপনারাও কাইন্ডলি মার্কেট রিসার্চ করে একদমই কিনতে চলে আসুন ড্রিম কার হাউসে। ড্রিম কার হাউস মানেই হচ্ছে হাই কোয়ালিটির প্রিয়ন কার।
okay, thank you so much. খুব শীঘ্রই আবার লাইভে আসবো, তার আগে একটু রেঞ্জ রোভারটা দেখাই দেই। রেঞ্জ রোভার ভোগ 2017 নাকি মডেল?
এটার প্রাইস 2019 মডেল, এটা 10,000 কিলোমিটার ড্রিভেন এবং লং হুইল বেস।
19।
আর এটার প্রাইস আমি বলে দিয়েছিলাম কালকের লাইভে 2 কোটি 60 লক্ষ টাকা, 2 কোটি 60 লক্ষ টাকা, যেটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 3.5 কোটি টাকা।
জি জি, এটা ভাই আজকে আর দেখাবো না, কালকে এসে দেখেন। এটা খুললেই দরজা অটো কিন্তু আপনার ফুট স্টেপ চলে আসে। অনেক লাক্সারি একটা ইউনিট, যেটার মধ্যে ফাংশনের নাই শেষ, সবকিছু অটোমেটেড, ব্রেক টাং থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু আপনার অটো। এটাও উঠবে অটো, দেন গাড়ি স্টার্টে থাকলে এখানে চাপ দিলে এটাও খুলবে অটো, ঠিক আছে। এবং প্রত্যেকটা সিট গাড়ি কিন্তু আপনার উঁচা নিচা হয়, খেয়াল করেন এদিক থেকে গাড়িটা কিন্তু উঁচা হবে।
এবং হাইলো করা যায় অটো।
ওই যে দেখেন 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 দেখেন, গাড়ি কিন্তু উঁচা হয়ে যাচ্ছে, দেখছেন গাড়ি আলগি হয়ে যাচ্ছে। বেশি আলগি করেন না, আবার উপরে লাগিয়ে যাবে। হাই লো সবকিছু করা যায় এবং অনেক ফাংশনাল একটা গাড়ি। এইগুলা কালকে দেখাইছি ডিটেলস, আর আজকে যাবো না। প্রাইস হচ্ছে আপনার 2 কোটি 60 লক্ষ টাকা। দেন ক্রাউন দেখায় আজকের লাইভ থেকে বিদায় নিব এখন। ক্রাউনের মডেল হচ্ছে 2013 ভাইয়া।
হাসান ভাই, অরিজিনাল কালারের ক্রাউন 2013 মডেল, তারপর আবার ব্যাটারি ওয়ারেন্টি আছে।
আচ্ছা
সো আপনি মাত্র 42,90,000 টাকায় বেজ ইন্টেরিয়ারের রয়্যাল সেলুন পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসের, তাও একটা প্রিমিয়র দামে।
জি, একদম প্রিমিয়র দামেই কিন্তু আপনি পাচ্ছেন royal crown royal saloon জি,
সো আমাদের শোরুমের location
Kakrail circuit house মসজিদের নিচে।
সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল। এবং আপনারা আজকের লাইভের এই স্পেশাল আকর্ষণ BMW miss করবেন না। আমি আপনাদেরকে এই বাজেটের মধ্যে এই কন্ডিশনের গাড়ি সেকেন্ড আরেকটা মিলিয়ে দিতে গেলেও আমার 6 মাস লেগে যাবে।
ওকে, thank you. Next লাইভে যে গাড়িটা আসবে সেটা দেখার জন্য অবশ্যই টিউন থাকেন।
4টা লাইভের জন্য অপেক্ষা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আজকে রাতে 10টা পর্যন্ত আমরা ওপেন আছি। সো যখন যেই লাইভে যেই গাড়ি পছন্দ হবে জাস্ট চলে আসুন। আর হাসান ভাইয়ের সাথে দেখা করতে হলেও চলে আসুন, হাসান ভাই রাতে 9টা পর্যন্ত আছেন ইনশাল্লাহ।
জি, সরাসরি দেখার জন্য চলে আসেন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আপাতত আল্লাহ হাফেজ।